জল ছাড়ার পেছনে যে রুদ্রর হাত আছে সেটা জানতে পেরে রুদ্রকে উচিত শিক্ষা দিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি রোহিতের জন্য খাবার আনতে যায়। তারপরেই যখন খাবার নিয়ে আসে তখন ফুলকি দেখতে পায় যে রোহিত ঘুমিয়ে আছে। তারপরে ফুলকি বলতে থাকে, এই রে স্যার তো ঘুমিয়ে গেছে, হ্যাঁ মনে হচ্ছে অনেক ক্লান্ত তো সেজন্য ঘুমিয়ে পড়েছে, থাক স্যারকে আর ডাকবো না, একটু ঠিক করে শুইয়ে দেই। তারপরে ফুলকি রোহিতকে ঠিক করে শুইয়ে দিয়ে নিজেও দরজাটা বন্ধ করে মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে যে দরজা বন্ধ করেই তো শোয়, এটাই তো দেখেছি। এই বলে ফুলকি মনে মনে লজ্জা পেতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি ঘুমিয়ে আছে। সকালবেলা রোহিতের দরজা ধাক্কাচ্ছে সবাই মিলে। তারপরে ফুলকি হঠাৎ করে উঠে পড়ে। তারপর রোহিত আর ফুলকি এসে যখন দরজাটা খুলে বলতে থাকে, রোহিত কি হয়েছে? তখন তমাল বলে, রোহিত সর্বনাশ হয়ে গেছে, মোহনাপুরার দিকে আরো জল বাড়ছে, রাস্তাঘাট পুরো ভেঙে গেছে, জল থামানো যাচ্ছে না, খুব খারাপ অবস্থা ওদিকে। তখনই শানু বলতে থাকে, আসলে অনেকগুলো লোক তো তাদের নিজেদের বাড়িতে ফিরে গেছে, তার জন্য ভয়টা করছে, কি অবস্থা কে জানে। তখন রোহিত বলে, তাহলে তো গিয়ে দেখতে হবে। তখন তমাল বলতে থাকে, কি করে যাব বল, ওইদিকে তো পুরো জলে থই থই করছে। তারপর রোহিত বলতে থাকে, তাহলে তো একটা নৌকোর ব্যবস্থা করতে হবে, তারপরে ওখানে গিয়ে সবার বাড়ি বাড়ি গিয়ে দেখতে হবে যে কি অবস্থা আর কারা আছে তাদেরকে উদ্ধার করতে হবে। তখন ফুলকি বলতে থাকে, স্যার আমিও যাব। তখন রোহিত বলে, না ফুলকি, ওখানে অনেক জল বাড়ছে, তোমার যাওয়ার কোনো দরকার নেই। তখন ফুলকি বলে, স্যার আমার ফিটনেস অনেক ভালো, আপনি জানেন ভালো করেই যে আমি বক্সিং করি আর আমি এসব করতে পারি, এসব কাজ করতে পারি, আপনি এগুলো নিয়ে একদম ভাববেন না। তখন পিয়াল বলতে থাকে, হ্যাঁ রে দা ভাই, ফুলকি তো বক্সিং করে, তুই জানিস না ওর ফিটনেসটা খুব ভালো, আর তাছাড়া ও তোকে সাহায্য করতে পারবে। তারপর রোহিত বলতে থাকে, না তারপরেও কোনো দরকার নেই। তারপরে ফুলকি বলতে থাকে, না আমি যাবই। তারপর রোহিত বলে, আচ্ছা ঠিক আছে যাও চেঞ্জ করে নাও। তখন ফুলকি খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে তখন শালিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে। তারপরে ধানু পারমিতাকে বলতে থাকে, বৌদি চলো, আমাদের তো সে ত্রাণের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে হবে, কারণ ওদিকেও তো সে ত্রাণ বিতরণ করতে হবে। তারপরে এই বলে চলে যেতে লাগলে হঠাৎ করে শালিনীকে দেখে দাঁড়িয়ে পড়ে। তারপরে পারমিতা বলতে থাকে, এ কি শালিনী তুমি এখানে? তখন শালিনী বলতে থাকে, রোহিত আমিও যাব তোমার সাথে, তোমাকে তো বলেছিলাম যে তুমি আবার কোথাও যেতে চাইলে আমাকে নিয়ে যাবে সাথে করে। তখন রোহিত বলে, দেখো শালিনী, ওই দিকটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ওইদিকে পুরো জলে ভরে গেছে, তোমার যাওয়ার কোনো দরকার নেই, বিপদ হতে পারে। তখন শালিনী বলে, আমি দেখেছিলাম তো, আমি তো মোহনাপুরার দিকে ছিলাম, ওদিকের মানুষের অবস্থা দেখে আমার খুব কষ্ট হয়েছে, তাই তো আমি চেয়েছি মানুষের সেবা করতে, আমারও তো ইচ্ছে করে বলো, আমি যাবই, আমি কিন্তু কোনো কথা শুনবো না। এই বলে শালিনী ওখান থেকে ছুটে চলে যায় রেডি হওয়ার জন্য। তখন অরুণা বলতে থাকে, এ কি রোহিত, তুই কি এখন শালিনীকে নিয়ে যাবি নাকি সাথে করে?
তখন রোহিত বলে, দেখলে তো তোমাদের সামনে আমি তো না করলাম, কিন্তু ও কি শোনার মানুষ? ওকে ও কি আমার কথা শুনবে? ও যা করার সে তো করবেই, তুমি তো জানোই। ওর নাকি সমাজসেবা করার ইচ্ছে হয়েছে, বিবেক দর্শন হচ্ছে। কালকে রাতে এসেছিল তো ফুলকির সামনে এগুলো বলতে, ওকে নিয়ে যেতে বলেছে। এখন আমি যদি নিয়ে নাও যাই কোনোভাবে সেখানে পৌঁছে যাবে। তখন পারমিতা বলে, কিন্তু ভাই ও গেলে তারপর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়? তারপরে ধানু বলতে থাকে, আচ্ছা বৌদি, শালিনীদের কথা না ভেবেও আমাদের অনেক কাজ আছে করার, বুঝেছো? চলো এখান থেকে। তারপরে দেখা যাবে ওখান থেকে চলে যায় পারমিতা আর ধানু। এদিকে অরুণা রোহিতকে বলতে থাকে, রোহিত আমার কেমন যেন খুব অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে কোনো অঘটন ঘটতে চলেছে। আগেও তো গিয়েছিস বল, আগে তো কখনো বারণ করিনি, কিন্তু আমার কেমন যেন লাগছে। তখন রোহিত বলে, মা তুমি এগুলো নিয়ে একদম চিন্তা করো না তো, আমি আছি তো। এখন কি করব বলো, যেতে তো হবেই, মানুষের বিপদে তো পাশে থাকতে হবেই। তারপর দেখা যাবে একটা নৌকো করে রোহিত, ফুলকি আর শালিনী যাচ্ছে। তখন রোহিত নৌকা চালাচ্ছে। এদিকে ফুলকি সব বাড়ি ঘরের অবস্থা দেখে খুবই কষ্ট পেতে থাকে। ওদিকে শালিনী বলতে থাকে, রোহিত একজন লোক আনলে ভালো হতো, তুমি কি নৌকাটা চালাতে পারবে ঠিক করে? তখন ফুলকি বলে, কেন ম্যাডাম আপনি কি ভয় করছে নাকি? তখন শালিনী বলতে থাকে, দেখো ফুলকি, আমার ভয় করলে কি আমি এখানে আসতাম নাকি? তখন ফুলকি বলে, না না আপনার তো বলা যায় না, মুখে এক আর মনে থাকে আরেক, আপনার তো শয়তানি বুদ্ধিই আছে শুধু, আর তো কোনোদিনও তো ভালো কিছু ভাবতে পারেন না। তখন রোহিত বলে, আহ ফুলকি তুমি চুপ করবে? তারপরে দেখা যাবে শালিনী মনে মনে বলতে থাকে, ফুলকি তোমার কপালে যে আজকে কি আছে তুমি নিজেও জানো না, আজকে যে কি অঘটন ঘটতে চলেছে তোমরা জানো না। এই ভেবে শালিনী মনে মনে খুশি হতে থাকে। অন্যদিকে দেখা যাবে তেওয়ারি রুদ্রকে ফোন করে আর বলতে থাকে, দাদা এবার কিন্তু গেটটা খুলতেই হবে, আর বাদ দিয়ে রাখতে পারছি না। তখন রুদ্র বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কি বলেছিলাম মনে আছে তো? তখন তেওয়ারি বলে, হ্যাঁ হ্যাঁ দাদা সব মনে আছে। তারপরে তেওয়ারি ফোনটা রাখলেই রুদ্র মনে মনে খুশি হয়ে যায় আর বলতে থাকে, ফুলকি দাস আজকে সব কিছু শোধ নেব আমি, দেখবে আজকে কি হয়। একটু পরেই জল থই থই করবে, ঢেউ চলে আসবে, তারপরেই বাঁধ কি করে আটকে রাখো সেটাই দেখবো আমি। এই বলেই রুদ্র হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত নৌকা চালাচ্ছে। হঠাৎ করে ফুলকি জলের স্রোত দেখে বলতে থাকে, স্যার ওদিক থেকে তো আরো জল আসছে, মনে হচ্ছে গেটটা খুলে দিয়েছে। তখনই রোহিত দেখতে পায় যে অনেক ঢেউয়ের মতো করে অনেক জল আসতে থাকে। তখন রোহিতও ভয় পেয়ে যায়। তখন শালিনী বলতে থাকে, রোহিত কি হবে? তখন ওদের নৌকোটা নড়তে থাকে। তখন রোহিত বলতে থাকে, সামলাও নিজেদের, একটু সামলাও, ব্যালেন্সটা ঠিক রাখো। কিন্তু না, ঢেউয়ের কবলে পড়ে তিনজনই জলের মধ্যে পড়ে যায়। তারপরে রোহিত দুজনকে ধরেই এগোতে থাকে। তখনই একটা গাছ দেখতে পায় রোহিত। তারপরে গাছের মধ্যে রোহিত নিজে আটকা পড়ে দুই হাতে শালিনীকে আর ফুলকিকে ধরে রাখে। ওইদিকে দেখা যাবে তখনই ফুলকি গাছের দিকে তাকিয়ে দেখে গাছটাও ভেঙে পড়ছে। তখন ফুলকি বলতে থাকে, স্যার দেখুন গাছটা তো ভেঙে পড়ছে। তখন রোহিত তাকিয়ে দেখে গাছটাও ভেঙে যাচ্ছে। এদিকে ফুলকি রোহিতের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, স্যার আপনি যদি আমাদের দুজনকে বাঁচাতে চান তাহলে আপনি নিজেই মারা যাবেন। না না, আমি বেঁচে থাকতে কিছুতেই আপনি আপনার কিছু হতে পারে না। এই বলে ফুলকি নিজে ইচ্ছে করে রোহিতের হাতটা ছেড়ে দেয়। তারপরে ফুলকি ভেসে যেতে লাগে। ওইদিকে রোহিত বলতে থাকে, ফুলকি না দাঁড়াও ফুলকি। তারপরেই ফুলকি ভেসে চলে যেতে লাগে। তারপরে রোহিত বলতে থাকে, শালিনী তুমি এই গাছটা ধরে এখানে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? ফুলকিকে বাঁচাতে হবে, আমি ফুলকিকে নিয়ে এখনই আসছি। তারপর রোহিতও ফুলকির পিছু পিছু চলে যায়। তারপর দেখা যাবে ফুলকি একটা কলা গাছ ধরে দাঁড়িয়ে আছে। তারপর রোহিত গিয়ে ফুলকিকে ওখান থেকে রক্ষা করে এগিয়ে নিয়ে এসে দেখে শালিনী সেই গাছের এখানে আর নেই, গাছটাও ভেঙে পড়ে গেছে। তখন ফুলকি বলতে থাকে, স্যার গাছটা তো ভেঙে গেছে। তখন রোহিত বলে, এখানে তো শালিনীকে রেখে গিয়েছিলাম, শালিনী কোথায় গেল? শালিনী এই বলে চিৎকার করে ডাকতে থাকে শালিনীকে, কিন্তু শালিনী কোনো রকম কোনো সাড়া দেয় না, সেখানে শালিনী ছিলই না। তারপরে রোহিত চিন্তায় পড়ে যায়, ওখান থেকে ওঠার চেষ্টা করে। ওদিকে দেখা যাবে বাড়িতে শানুকে তমাল ফোন করে বলতে থাকে যে এখানে একটা অঘটন ঘটে গেছে, কেউ একজন হারিয়ে গেছে। তখন শানু বলতে থাকে, কি বলছিস তোরা, কোথায় আছিস তোরা? তখন শানু আর কোনো কথাই বুঝতে পারে না, ফোনটা রাখলেই তখন পারমিতা বলতে থাকে, কি হয়েছে জেঠুমনি? তখনই শানু বলতে থাকে, কি জানি কি যেন একটা বললো তমাল অঘটনের কথা, কেউ একটা হারিয়ে গেছে। তখনই অরুণা চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে, দেখেছো আমার মনটা কখন থেকে কু ডাকছিল, আমি এজন্যই বলেছিলাম ওদের একসাথে যাওয়ার কোনো দরকার নেই। এই বলে ঠাকুর ঘরে ছুটে চলে যায় অরুণা, পারমিতাও সাথে সাথে চলে যায়। তখন ধানু বলে, কি হয়েছে কাকাই? তখন শানু বলতে থাকে, কি জানি, একটু ফোন করে দেখতো তমালের ফোনে, আমি তো ফোনটা কিছুতেই পাচ্ছি না, কেউ একজন হারিয়ে গেছে বললো। তখন ধানু ফোন করে দেখে ফোনেই পাচ্ছে না। তখন ধানু বলে, ফোনে তো পাচ্ছি না। তারপরে দেখা যাবে রোহিত, ফুলকি, তমাল, পিয়াল ওরা আসে। আসলেই ওদের এই অবস্থা দেখে পারমিতা জিজ্ঞাসা করতে থাকে, এ কি ভাই, তোমাদের এই অবস্থা হলো কি করে? তখন ধানু বলতে থাকে, তোমরা জলে পড়ে গেলে কি করে? আর শালিনী, শালিনী কোথায়? তখনই রোহিত বলতে থাকে, ও ভেসে চলে গেছে, ওকে আমি আটকাতে পারিনি, ওকে আমি ধরে রাখতে পারিনি বৌদি, ধরে রাখতে পারিনি। এই বলে রোহিত কান্নায় ভেঙে পড়ে। তারপরেই শানু বলতে থাকে, কি হয়েছে ফুলকি বলতো? তারপরে ফুলকি বলতে থাকে, আসলে যখন আমরা যাচ্ছিলাম হঠাৎ করে মনে হচ্ছিল জলের গেটটা খুলে দিয়েছে, তখন জল ঢেউ করে করে আসছিল, হঠাৎ করে আমরা নৌকো থেকে তিনজনই পড়ে যাই, স্যার আমাদের আটকে ধরে রেখেছিল। তারপরেই আমি হঠাৎ করেই হাত থেকে ছুটে যাই, তখন আমাকে বাঁচাতে গিয়ে শালিনী ম্যাডামকে গাছের এখানেই রেখে গিয়েছিল স্যার, কিন্তু এসে আমরা শালিনী ম্যাডামকে আর খুঁজে পাইনি। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন অরুণা বলতে থাকে, দেখেছো আমি এই জন্য ভয়টা পেয়েছিলাম, তোমাদের যেতে বারণ করেছিলাম, এখন কি হবে, এখন শালিনীকে কোথায় পাবো আমরা? তখন রোহিত কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, শালিনীকে আমি হারিয়ে ফেলেছি, শালিনী আমার জন্য ভেসে চলে গেছে, ওকে আমি বাঁচাতে পারিনি, ওকে আমি আটকাতে পারিনি। তখন ফুলকিও কান্নায় ভেঙে পড়ে। তারপর রুদ্র এসে রোহিতকে বলতে থাকে, তুমি ফুলকিকে বাঁচাতে গিয়ে শালিনীকে এভাবে ভাসিয়ে দিলে? তখন রোহিত এই কথা শুনে নিজেকে সামলাতে পারে না আর রুদ্রর সাথে খুবই রাগারাগি করে আর দৌড়ে নিজের রুমে গিয়ে চিৎকার করে কাঁদতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।